নাটোর ৪ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল হাকিম শুক্রবার বনপাড়া বাইপাস চত্বরে একটি বিশাল জনসমাবেশের দাওয়াত দিচ্ছিলেন। এই সমাবেশে জুলাই সনদ ও পিআর পদ্ধতি সহ ৫ দফা বাস্তবায়নের দাবি তুলে ধরার পাশাপাশি জনগণের মধ্যে ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। চ্যানেল এইচের নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দলীয় সূত্রে জানা গেছে, সমাবেশের সফলতা নিশ্চিত করতে ইতিমধ্যেই বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলার বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ, পোস্টার টানানো এবং ঘরে ঘরে গিয়ে জনগণকে অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল হাকিম বলেন, এই জনসমাবেশ হবে ইনশাআল্লাহ একটি ঐতিহাসিক সমাবেশ। জনগণের কল্যাণে ইসলামী রাজনীতির আদর্শ আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করতে চাই। আয়োজকরা আশা করছেন শুক্রবারের এই সমাবেশে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে পুরো এলাকা মুখরিত হবে।